সালাম আলাইকুম খেলা হবে হুম খেলার ডাক কিন্তু দিয়া দিছিল শামীম ওসমান অনেক আগে তখন তার স্বাস্থ্যরাস্ত অনেকটা মোড়া ছিল চেহারা এখনকার মতন সুশীল ছিল না মানে ওয়ান কাইন্ড অফ গুন্ডা গুন্ডাই লাগতো তখন একটা করা বক্তব্য ছিল খেলা হবে তুই তোর খালেদা বা এরকম বিভিন্ন শব্দ টব্দ দিয়ে কিন্তু তিনি বিএনপিরে খেলার আহ্বান জানাইছিলেন তখন বিএনপি খেলে নাই বাট এখন গত আটচল্লিশ ঘন্টায় বাংলাদেশে যেই ম্যাচগুলো হয়েছে বুলডুজার ম্যাচ ভেকু ম্যাচ হাতুরা ম্যাচ হ্যাঁ এখানে অনেকগুলো ম্যাচ হয়েছে লুটপাট ম্যাচ একটা শ্রেণী কিন্তু এখানে এগুলোও করে তো দিন শেষে এই বুলডুজার গেমের মধ্যে পড়ে গেছে শামীম ওসমানও দর্শক নারায়ণগঞ্জ শহরের চাষারা এলাকায় অবস্থিত আওয়ামী লীগের প্রতিষ্ঠাতা সদস্য ভাষা সৈনিক খান সাহেব এস এম আলীর যে বাসভবন মানে এটা সম্ভবত শামী ওসমানের দাদার ঘর বাইতুল আমানে গতকালকে হামলা এবং ভাঙচুরের ঘটনা ঘটেছে আর প্রথম আলোর রিপোর্টটি বলছে আর অনেকগুলো পত্রিকার রিপোর্টটা করছে যে সন্ধ্যার সাতটার দিকে মহানগর বিএনপির নেতাদের উপস্থিতিতে কয়েকশো জনতা বাড়িটিতে হামলা এবং ভাঙচুর শুরু করেন এক পর্যায়ে সারা দেশে বুলডোজার আনে এক্সকাভেটর আনে তো তাদের এলাকায় একটা বুলডোজার আসবে না হ্যাঁ এক্সকাবাইটার আসবে না এটা কেমন একটু দেখায় না যে এলাকায় কি বিএনপির টাকা পয়সা নাই নাকি বা জনতার কাছে কি মেশিনারিজ নাই নাকি ফাইনালি ওইটাও আনা হয়েছে আনার পরে কী করা হয়েছে গড়িয়ে দেওয়া হয়েছে পুরা ভবন প্রয়াত ওসমান আলী আওয়ামী লীগের সাবেক সংসদ সদস্য শামীম ওসমানের দাদা তবে এই বাড়িটিতে বর্তমানে কেউ থাকতো না সন্ধ্যা সাতটায় বাইতুল আমানে মহানগর বিএনপির যিনি আহ্বায়ক আছেন এবং সদস্য সচিব আছেন তাদের উপস্থিতিতে কয়েকশো নেতাকর্মী বিক্ষুব্ধ জনতা সেখানে হামলা চালিয়ে ভাঙচুর করেন হাতুড়ে দিয়ে ওই ভবনের দেয়াল দেয়াল প্রথমে ভাঙে এক পর্যায়ে বিক্ষুব্ধ জনতা বাড়ির ভেতর প্রবেশ করে আগুন ধরিয়ে দেন এই সময় আপনার বাড়ি ভাঙতে এক্সকাভেডার আনা হয় সীমানা প্রাচীরের প্রধান ফটক ভেঙে এক্সকাভেটারটি ভেতরে প্রবেশ করানো হয় তারপর সেটি দিয়ে বাড়ির দেয়াল এবং ছাদ ভাঙা শুরু হয় আর আমি যখন নিউজটি করছি মোটামুটি ওনার বাড়ি আর নাই এটা মাটির সাথে মোটামুটি মিশে গেছে আর এ বিষয়ে আপনার বিএনপির আহ্বায়ক শাখায়েত বলছেন যে শেখ হাসিনার দোসর গডফাদার স্বামী উসমানের প্রতি মানুষের স্বতঃস্ফূর্ত ঘৃণা থেকে এই বাড়িতে হামলা ভাঙচুর অগ্নিসংযোগ হয়েছে আর এই ঘটনায় সাধারণ মানুষের স্বতঃস্ফূর্ত ক্ষোভের বহি প্রকাশ ঘটেছে তো শেষে আপনার মোটামুটি আওয়ামী লীগের একদম প্রথম সারির যারা আলোচনায় ছিল মিডিয়াতে কথা বলতো বক্তব্য দিত এমনকি যাদের বক্তব্য সবসময় প্রচারিত হতো আলোচনায় ছিলেন পাশাপাশি মেয়র কাউন্সিলর পৌর মেয়র উপজেলা চেয়ারম্যান অনেকেই গতকালকে তাদের বাড়ি ঘর সম্পত্তি আপনার মোটামুটি গুড়িয়ে দেওয়া হয়েছে এখন এগুলো নিয়ে আওয়ামী লীগ তাদের অফিসিয়াল ফেসবুক পেজ থেকে প্রতিবাদ জানাচ্ছে ক্ষোভ জানাচ্ছে এমনকি কর্মসূচি ডাক দিয়েছে তবে আমার মনে হয় না যে এই পরিস্থিতিতে এই কর্মসূচিতে কেউ অংশগ্রহণ করবে ফেসবুকে ছাড়া এখন সাহেম উসমান তিনি এই ঘটনা দেখে আসলে ওনার ফিলিংস কি ওনার তো অস্তিত্ব খুঁজে পাওয়া যাচ্ছে না নিশ্চয়ই তিনি আবার ভাই উঠতে পারেন দেখা যাক কি হয় ভালো থাকুন তবে যা ঘটছে সময়ের সাথে আবার হয়তো আমরা এগুলার রিটার্নও দেখব কারণ টোটালি একটা ভিন্ন দৃশ্য আমরা গত আটচল্লিশ ঘন্টা দেখেছি অতীতে এইভাবে গণহারে সরকার পরিবর্তনের পরে আমরা দেখে নাই তবে জনগণের বক্তব্য অতীতে কোনো সরকার ১৬ বছর ধরে এইভাবে নির্বাচনকে ডামি করে আমি করে ক্ষমতা দখল করে রাখে নাই অতীতে কোনো সরকার এত গুমখুনের সাথে জড়িত ছিল না যার কারণে মানুষের মধ্যে ঘৃণা আছে আর সুযোগ কাজে লাগাচ্ছে যার যার কাছে তার তার প্রশ্নের অ্যান্সার আছে ভালো থাক